নজরে বাংলার বিধানসভা ভোট। বিএসএফ, ইডি সহ 22টি সংস্থার সঙ্গে নভেম্বরেই বৈঠকে বসতে চলেছে নির্বাচন কমিশন। ভোটের সময়ে কাজের সুবিধার্থে কমিশন এখন থেকেই ওই সব সংস্থার সঙ্গে কাজকর্মের খবর রাখতে চাইছে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার পরিকল্পনা স্থির করতে 6 মাস আগে ওই বৈঠক করছে কমিশন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী SIR এ কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলেও নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। বিহারে যেভাবে SIR প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, পশ্চিমবঙ্গেও কি সেই একই পদ্ধতি অনুসরণ করা হবে? বিহারের থেকে বাংলায় ঠিক কতটা আলাদা হতে চলেছে ভোটার সমীক্ষা, জানতে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট, বিশেষত SIR সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। বিএসএফ, ইডি সহ 22টি সংস্থার সঙ্গে নভেম্বরেই বৈঠক হতে চলেছে নির্বাচন কমিশনের। কেন্দ্র এবং রাজ্যের প্রায় 22টি সংস্থার সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার পরিকল্পনা স্থির করতে 6 মাস আগেই ওই বৈঠক করছে কমিশন। বৈঠকে বিএসএফ, ইডি, শুল্ক এবং আয়কর দপ্তর সহ 22টির মতো সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিত থাকার কথা। পাচার, আর্থিক লেনদেনের মতো অপরাধমূলক কাজগুলি নিয়ন্ত্রণ করে ওই সব সংস্থাগুলি। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর, নভেম্বর মাসের প্রথম সপ্তাহে তাদের সঙ্গে ওই বৈঠক হওয়ার কথা। আদর্শ আচরণবিধি চালু হলে কেন্দ্র এবং রাজ্যের অপরাধ নিয়ন্ত্রণকারী সংস্থা নির্বাচন কমিশনের অধীনে চলে যায়। ফলে কাজের সুবিধার্থে কমিশন এখন থেকেই ওই সব সংস্থার কাজকর্মের খবর রাখতে চাইছে। সূত্রের খবর, মাদক, অর্থ পাচার, বেআইনি লেনদেন নিয়ে ওই সংস্থাগুলি কি ব্যবস্থা করছে তা এখন থেকেই জেনে রাখতে চাইছে কমিশন। তাতে ভোটের সময় বেআইনি কাজকর্মের উপর নজরদারি চালাতে সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। সেই কারণে ভোটের প্রায় 6 মাস আগে কেন্দ্র এবং রাজ্যের 22টি সংস্থার সঙ্গে বৈঠক করতে চায় তারা। কেন্দ্রের পাশাপাশি রাজ্যের STF বিশেষ টাস্ক ফোর্স সঙ্গে থাকবে বৈঠকে।
রাজ্যে ভোটের প্রস্তুতি এখন থেকেই শুরু করছে কমিশন। শুধুমাত্র এসআইআর এই থেমে নেই নির্বাচন কমিশন। রাজ্যের দুই জেলায় ভোট তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ম্যাপিং এবং আপলোডিং এর গুরুত্বপূর্ণ অংশের কাজ শেষ করা হয়েছে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল ওই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সব জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। কমিশন সূত্রে খবর, সব জেলাতেই ম্যাপিং এবং আপলোডিং এর কাজ দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হচ্ছে। সিইও দপ্তর সূত্রে খবর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ওই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে 74% ভোটার তালিকা মিলে গিয়েছে। বাকি জেলাগুলিতেও 15ই অক্টোবরের মধ্যেই সব কাজ শেষ করা হয়েছে। এখনো পর্যন্ত ভোটার তালিকা ম্যাপিং এর কাজ হয়েছে ঝাড়গ্রামে 51.36%, পশ্চিম মেদিনীপুরে 62.94%, 65.27% কালিম্পংয়ে, 53.73% আলিপুরদুয়ারে, 61.29% পুরুলিয়ায়, 55.35% উত্তর কলকাতায় এবং 54.49% মালদহে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এ কোনো অবৈধ ভোটারের নাম বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে আজ ভোটার তালিকা সংশোধন নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এই আশ্বাস দিয়েছেন। দুদিনের সফরে রাজ্যের এসআইআর খতিয়ে দেখতে এসেছিলেন সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কমিশনের 4 সদস্যের প্রতিনিধি দল। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পূর্ব মেদিনীপুরের জেলা নির্বাচনী আধিকারিক, পুলিশ সুপার, ইআরও, এইআরও সহ বিভিন্ন আধিকারিকেরা। রাজ্যের তরফে ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস ও অরিন্দম নিয়োগী প্রমুখ। বৈঠকে মূলত বুথ লেভেল অফিসারদের ভূমিকা ও দায়িত্ব নিয়ে আলোচনা করা হয়। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, বিহারে যেভাবে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, পশ্চিমবঙ্গেও সেই একই পদ্ধতি অনুসরণ করা হবে। সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বৈঠক শেষে স্পষ্ট বার্তা দেন, কমিশনের নির্দেশ মেনে চলতে হবে, অন্যথায় আইনত ব্যবস্থা নেওয়া হবে।
বুথ লেভেল অফিসারদের নিরাপত্তা সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি জানান, আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ রাজ্যের। তবে নির্বাচন কমিশন নিজস্ব নজরদারি চালিয়ে যাচ্ছে এবং প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে। দুদিনের সফর শেষে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল দিল্লি ফিরে গেলেও এসআইআর প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে কবে শুরু হবে তা স্পষ্ট করেনি কমিশন। তবে পরবর্তী সময়ে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম বিতরণের খবরটি প্রকাশ্যে এসেছে এবং এই সম্পর্কে ভিডিও ইতিমধ্যেই আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তাই অবশ্যই উপরে আই বাটনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন গুরুত্বপূর্ণ আপডেটগুলি। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর নামে রাজ্যে এনআরসি প্রয়োগের সংক্রান্ত চক্রান্ত চলছে বলে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস প্রধান মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এর পাশাপাশি এসআইআর সংক্রান্ত আপডেটগুলি সবার আগে আপনি আমাদের চ্যানেল থেকে পাচ্ছেন, তাই এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আপনার আশেপাশে থাকা মানুষেরাও দুশ্চিন্তা না করে সঠিক তথ্য জেনে নিতে পারেন।